ছোটদের জন্য গল্প জাম্বু নামে একটি হাতি এক জঙ্গলে এক হাতির ছানা ছিল নাম তার জাম্বু জাম্বুর পুরো শরীর ছাই রঙের কান সুর পা লেজ সব ছাই রঙের কিন্তু জাম্বু তার এই ছাই রঙ নিয়ে মোটেও খুশি নয় তাই সে মন খারাপ করে জেব্রার কাছে গেল জেব্রা সব শুনে বলল ঠিক আছে আমি আমার সাদা আর কালো লোড়াকাটা দাগ থেকে তোমার শরীরের জন্য সাদা ও কালো রং দেব শুনে জাম্বু খুব খুশি হয়ে জেব্রাকে বলল তোমাকে অনেক ধন্যবাদ এরপর জাম্বু তুতা পাখির কাছে তার দুঃখের কথা বলল তুতা পাখি সব শুনে বলল ঠিক আছে আমি তোমার সুরের জন্য তোমাকে আমার লাল ও সবুজ রংটা দেব জাম্বু খুশি হয়ে পাখিকেও ধন্যবাদ জানালো এবার জাম্বুর দেখা হলো ময়ূরের সঙ্গে ময়ূর সব শুনে পেখম তুলে নেচে নেচে বলল তোমার মাথা আর কানের জন্য আমার নীল রংটা নিতে পারো জাম্বু ময়ূরকে ধন্যবাদ দিয়ে রংগুলো নিল ধীরে ধীরে হাঁটতে হাঁটতে জাম্বু এবার পৌঁছে গেল হরিণের বাড়ির কাছে হরিণকে মনের দুঃখ বলতে হরিণ জাম্বুর পায়ের জন্য তার বাদামি রংটা দিয়ে তোমাকে অনেক অনেক ধন্যবাদ বলে জাম্বু সামনের দিকে এগুলো পথে দেখা হলো বাঘের ছানার সঙ্গে বাঘের ছানার কাছ থেকে জাম্বু তার লেজের জন্য পেল হলুদ রঙ জাম্বু এখন খুব খুশি সে অনেকগুলো রং পেল কালো সাদা লাল সবুজ নীল বাদামী আর হলুদ পরদিন সব রং গায়ে মেখে জাম্বু বেড়াতে বের হল জাম্বু অবাক হয়ে লক্ষ্য করলো তার বন্ধুরা সবাই তাকে দেখছে কিন্তু কেউ চিনতে পারছে না জ্যাবরা বলল এটা তো আমাদের জাম্বু না তুতা পাখি বলল আমাদের জাম্বু তো এমন না জাম্বু না হরিণ বলল আমাদের জাম্বু কোথায় বাঘের ছানা বলল আমাদের জাম্বু তাহলে কোথায় গেল তারা কেউ জাম্বুর দিকে ফিরেও তাকালো না জাম্বু খুব দুঃখ পেল সে পুকুরে গেল এবং তার শরীর থেকে সব রং ধুয়ে ফেলল জাম্বু আবার আগের মতো ছাই রঙের হয়ে গেল এবার সে আবার বেড়াতে বের হলো বন্ধুরা তাকে দেখে সকলে একত্রে চিৎকার করে উঠল এই তো আমাদের বন্ধু জাম্বু তারা জাম্বুর সঙ্গে সারাদিন খেলাধুলা করলো জাম্বুও খুব খুশি এরপর থেকে ছাই রংটায় জাম্বুর পছন্দ সবাইকে ধন্যবাদ